আসসালামু আলাইকুম। যারা আরব আমিরাতে আছেন অনেকেই আমাদের কাতারের ভিসা দেখার পরে অনলাইনে ফেসবুকে মেসেজ করতেছেন যে কাতারে যাওয়ার জন্য কি কি ডকুমেন্টস লাগবে। এখানে দেখেন দুজন বন্ধু, তারা দুজন একসাথে আসছে, দুজনই কাতারের ভিসা করছে, যারা একসাথে ট্রাভেল করবে। প্রথমে জানাতে চাই যে কাতারে যাওয়ার জন্য আপনার কি কি ডকুমেন্টস লাগবে। কাতারে যাওয়ার জন্য আপনার শুধুমাত্র passport copy, visa copy, I D copy, ছবি লাগবে। কোনো ব্যাংক স্টেটমেন্ট লাগবে না, কোনো ট্রাভেল হিস্ট্রি লাগবে না। এক থেকে দুদিন দুদিনের মধ্যেই আপনার কাতারের ভিসাটা হয়ে যাবে। এভাবে যদি দুইজন তিনজন একসাথে মিলে আসেন সেক্ষেত্রে আপনার সুবিধাটা কি? সেটা হলো এই সুবিধা যে আপনারা যখনই ফ্লাইট করবেন এবং যখন আপনি কাতারে ঘুরতে বাহির হবেন তখন অনেক এনজয় করতে পারবেন। তাছাড়া হোটেলের যে খরচটা আছে সেটা ডিভাইড হয়ে যাবে। যেখানে আপনি একা দুইশো দিরহাম দেবেন, সেখানে যদি দুইজন যান তাহলে একশো করে আপনার খরচ আসতেছে। যদি তিনজন যান তাহলে সেখানে খরচ আরও কমে যাচ্ছে। কোথাও ঘুরতে গেলে ট্যাক্সি ফেয়ারটা কমে যাচ্ছে। তাই আমি সবসময় বলি যে আপনারা দুজন তিনজন মিলে কোথাও ট্রাভেল করেন, সেক্ষেত্রে আপনাদের খরচের পরিমাণটা অনেক কম হয়ে যাবে, সাথে সাথে আপনারা অনেক এনজয় করতে পারবেন। তো যারা এই কাতারে ভিসাটা করতে চাচ্ছেন তারা আমাদের সাথে যোগাযোগ করেন। আমাদের অফিস হলো best one travel and tourism, Satwa দুবাইতে আমাদের অফিস। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার হলো zero five two five nine three nine seven six nine. স্ক্রিনের নাম্বার দিয়ে দিয়েছি, হোয়াটসঅ্যাপে আরও তথ্যের জন্য আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।